প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে present perfect continuous tense, অর্থাৎ পুরাঘটিত চলমান বর্তমান কাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা ডেফিনিশন নিজেরাই বের করে নিতে পারেন। প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান, পারফেক্ট অর্থ হচ্ছে সম্পূর্ণ বা পুরাঘটিত, কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান এবং tense অর্থ হচ্ছে কাল। অর্থাৎ কোনো কাজ দীর্ঘ বা নির্দিষ্ট সময় ধরে চলতেছে বা চলছে এরূপ কিছু বোঝাবে present perfect tense, present perfect continuous tense হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন এই যে চলতেছে, হ্যাঁ চলতেছে হচ্ছে সাধু ভাষা এবং চলছে এটা হচ্ছে চলিত ভাষা। এখন দেখেন চেনার উপায়। বাংলা ক্রিয়ার শেষে তেসি অথবা এসি, তেছো অথবা এছো, তেছে অথবা এছে এবং তেসেন অথবা এসেন চিহ্ন থাকে। এখানে আরেকটা কথা আমি বলেছি যে বাক্য দিয়ে দীর্ঘ অথবা নির্দিষ্ট সময় বোঝানো হয়। কেন এটা দিয়েছি, এটার একটা নির্দিষ্ট কারণ আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু তেসি, তেসো, তেসে, তেসেন এগুলোই কিন্তু থাকে, ঠিক আছে, এখানেও কিন্তু থাকে। কিন্তু এই দুটি টেন্সের মধ্যে পার্থক্য হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু দীর্ঘ সময় বা নির্দিষ্ট সময় থাকে না, কিন্তু present perfect continuous টেন্সে কিন্তু ব্যাপক বা দীর্ঘ বা নির্দিষ্ট সময় থাকে। হ্যাঁ, এটাই হচ্ছে চেনার উপায়, অর্থাৎ দুই টেন্সের মধ্যে যে পার্থক্য এভাবেই আপনারা বুঝে নেবেন। এখন দেখেন স্ট্রাকচার, প্রথমে হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে have been অথবা হ্যাজ বিন, নেক্সট হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, প্লাস হচ্ছে অবজেক্ট, দীর্ঘ সময়ের ক্ষেত্রে ফর এবং নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে সিন্স বসে। এখন দেখেন এখানে আপনাদেরকে দীর্ঘ অথবা নির্দিষ্ট সময় যুক্ত অংশ বসাতে হবে। যদি দীর্ঘ সময় যুক্ত অংশ থাকে তবে সেটি বসাতে হবে, নির্দিষ্ট সময় যুক্ত যদি কোনো অংশ থাকে সেটি বসাতে হবে। ওকে, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন এখানে হ্যাজ বিন, হ্যাজ বিন হচ্ছে third person singular number, he, she, it এবং যে কোনো সিঙ্গুলার নেম। আর যে কোনো সিঙ্গুলার নেম বলতে বোঝানো হয় Rahim, Karim, the boy, the book, the cow. Okay, এগুলো হচ্ছে সিঙ্গুলার নেম। এর সাথে কি বসে? হ্যাজ বিন বসে। এখন দেখেন have been, have been হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বা ব্যতীত বাকি সব পার্সনের সাথে বসে। ওকে, অর্থাৎ has been third person singular নাম্বারের সাথে বসে, আর হচ্ছে have been হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যতীত যত পার্সন আছে সবার সাথে বসে।
এখন দেখেন example, it has been raining for 5 days, 5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন 5 দিন ধরে, এখন এই 5 দিন কোন মাসের 5 দিন? জানুয়ারির 5 দিন, ফেব্রুয়ারি মাসের 5 দিন, না কোন 5 দিন, সেটি কিন্তু নির্দিষ্ট করে বলা হয় নাই, তাই না? আর নির্দিষ্ট করে যেহেতু বলা হয় নাই, তাই এখানে কি বসাতে হবে? ফর বসাতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন একটা বিষয় এখানে দেখেন, এখানে ইট এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসাবে কাজ করতেছে, এই জন্য কিন্তু এখানে হ্যাজ বিন বসানো হয়েছে এবং মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে অর্থাৎ রেইনের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা হয়েছে। এখন দেখেন দ্বিতীয় বাক্য, he has been reading the book for 3 hours, অর্থাৎ সে 3 ঘন্টা ধরে বইটি পড়ছে। এখন কোন 3 ঘন্টা? সকালের 3 ঘন্টা, বিকালের 3 ঘন্টা, না দুপুরের 3 ঘন্টা, না রাতের 3 ঘন্টা, কোন 3 ঘন্টা এটি কিন্তু নির্দিষ্ট করে বলা হয় নাই, শুধু দীর্ঘ সময় বোঝানো হয়েছে, অর্থাৎ 3 ঘন্টা দিয়ে দীর্ঘ সময় বোঝানো হয়েছে এবং দীর্ঘ সময় যেহেতু বোঝানো হয়েছে এই জন্য এখানে ফর ইউজ করা হয়েছে। আরেকটি বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন, এই যে পড়ছে, তাই না, পড়ছে বা পড়তেছে, পড়তেছে হচ্ছে সাধু ভাষা আর পড়ছে হচ্ছে চলিত ভাষা। তো দেখেন এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এবং present perfect continuous tense, এই দুটির মধ্যে পার্থক্য দেখেন, এখানে কি আছে? দীর্ঘ সময় আছে, তাই না? কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সই কিন্তু থাকে না। হ্যাঁ, এটাই হচ্ছে পার্থক্য। We have been doing the work for 3 days, আমরা 3 দিন ধরে কাজটি করছি। সেম অবস্থা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। The boys have been singing a song for an hour, বালকগুলি 1 ঘন্টা ধরে গান গাচ্ছে। এখন কোন 1 ঘন্টা সেটি কিন্তু এখানে বলা হয় নাই। ওকে, এরপর হচ্ছে দেখেন it has been raining since Monday, সোমবার হতে বৃষ্টি হচ্ছে বা সোমবার থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখেন এই যে সোমবার হতে বা সোমবার থেকে, তাই না, এখানে কিন্তু নির্দিষ্ট করা হয়েছে, হতে পারে রবিবার হতে, শনিবার হতে, মঙ্গলবার হতে, হ্যাঁ, এইভাবে যখন সময় নির্দিষ্ট করে দেওয়া হয় তখন কিন্তু আপনাদেরকে কি বসাতে হবে? সিন্স বসাতে হবে। এখানে আর আপনারা ফর বসাতে পারবেন না, বিষয়টা মাথায় রাখবেন। ওকে, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেহেতু, এই জন্য এখানে কি হয়েছে? হ্যাজ বিন বসানো হয়েছে। I have been reading the book since afternoon, আমি বিকাল হতে বইটি পড়ছি বা পড়তেছি। পড়তেছি হচ্ছে সাধু ভাষা আর পড়ছি হচ্ছে চলিত ভাষা। তো দেখেন বিকাল হতে এখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, বিকাল হতে, সকাল হতে, দুপুর হতে, রাত হতে। ওকে, এইভাবে যখন নির্দিষ্ট করে দেওয়া হবে তখন আপনাদেরকে কি বসাতে হবে? সিন্স বসাতে হবে। আর বাকিগুলো তো স্ট্রাকচার ঠিকই আছে, তাই না?
এখন দেখেন, we have been waiting for Salam since 4 PM। আমি বিকাল 4টা হতে সালামের জন্য অপেক্ষা করছি। তো কি হয়েছে এখানে দেখেন, 4 PM, বিকাল 4টা, এটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সেটা হতে পারে বিকাল 4টা, বিকাল 5টা, বিকাল 6টা, অথবা সকাল 8টা, সকাল 10টা, হ্যাঁ, অথবা রাত 8টা। এভাবে যখন নির্দিষ্ট করে দেওয়া হবে আপনাদেরকে তখন সিন্স বসাতে হবে। They have been living in Dhaka since 2012, অর্থাৎ 2012 সাল থেকে তারা ঢাকা বাস করছে। তো দেখেন এই যে 2012 সাল থেকে, এটি কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ওকে, এখন দেখেন ইন্টারোগেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ যুক্ত বাক্যের কিছু উদাহরণ। Rahim has been reading the book for 2 hours. Rahim 2 ঘন্টা ধরে বইটি পড়ছে। তো দেখেন ইন্টারোগেটিভ করতে হবে, হ্যাজকে প্রথমে নিয়ে যেতে হবে এবং এই যে সাবজেক্ট রহিম, রহিমকে হ্যাজ এবং বিনের মাঝখানে নিয়ে আসতে হবে। ওকে, এরপরে হচ্ছে বাকি অংশ যেটা আছে সেটা কিন্তু ঠিকই থাকবে, অর্থাৎ রহিম কি 2 ঘন্টা ধরে বইটি পড়ছে। নেগেটিভ হচ্ছে রহিম হ্যাজ not been, অর্থাৎ হ্যাজ এবং বিনের পরে, সরি, হ্যাজ এবং বিনের মাঝখানে নট বসাতে হবে যখন আপনারা নেগেটিভ করতে যাবেন, সেটি কিন্তু করা হয়েছে এখানে। অর্থাৎ Rahim has not been reading the book for 2 hours, অর্থাৎ রহিম 2 ঘন্টা ধরে বইটি পড়ছে না। আর যখন ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক না বোধক বাক্য, অর্থাৎ একসাথেই কিন্তু থাকবে। তো দেখেন এখানে কি হয়েছে, যে রহিম, রহিম হচ্ছে নাউন, আর আমরা জানি রহিমের আগে নট বসে, অর্থাৎ নাউনের আগে নট বসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নাউনের আগে নট বসাতে হয় যখন বাক্যটি প্রশ্নবোধক না বোধক একসাথে থাকে। তো দেখেন হ্যাজের পরে নট হয়েছে এবং রহিমের আগে নট হয়েছে, আর নেক্সট হচ্ছে কি বিন বসানো হয়েছে, তাই না? এখানে বিন বসানো হয়েছে। Has not Rahim been reading the book for 2 hours, অর্থাৎ রহিম কি 2 ঘন্টা ধরে বইটি পড়ছে না। তো দেখেন নেক্সট দেখেন, they have been waiting for me since morning, তারা আমার জন্য সকাল হতে অপেক্ষা করছে। ইন্টারোগেটিভ হচ্ছে have they been waiting for me since morning, তারা কি আমার জন্য সকাল হতে অপেক্ষা করছে। তো কি হয়েছে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দে, হ্যাঁ দে হচ্ছে কিন্তু এখানে কিন্তু প্রোনাউন, তাই না? দে হচ্ছে প্রোনাউন। তো দেখেন দে আগে হ্যাভ বসেছে এবং দে পরে বিন বসানো হয়েছে, অর্থাৎ দুটার মাঝখানে, অর্থাৎ হ্যাভ এবং বিনের মাঝখানে দে বসেছে। নেগেটিভ হচ্ছে they have not been, অর্থাৎ নেগেটিভ করার জন্য হ্যাভ এবং বিনের মাঝখানে নট বসাতে হবে, অর্থাৎ they have not been waiting for me since morning, তারা আমার জন্য সকাল হতে অপেক্ষা করছে না।
ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক না বোধক, হ্যাঁ দুটি হয়ে থাকে একসাথে, তখন কি করতে হয় দেখেন, have they not been waiting for me since morning, তারা কি আমার জন্য সকাল হতে অপেক্ষা করছে না। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন দে, হ্যাঁ দে হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের জন্যই কিন্তু দে এর পরে নট বসানো হয়েছে, আর নাউনের আগে কি নট বসেছে, এই যে এখানে দেখেন, এই যে দেখেন রহিম, রহিমের আগে কিন্তু নট বসানো হয়েছিল, তাই না? কিন্তু দে যেহেতু প্রোনাউন এই জন্য দে এর পরে এখানে নট বসানো হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। সেই সাথে সাবস্ক্রাইব my channel. আজকে পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।